মুজিববাদ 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 মুর্দাবাদ মুর্দাবাদ। গোপালগঞ্জে আজকে সেনাবাহিনীর সেনাবাহিনীর গুলিতে, গোপালগঞ্জে সেনাবাহিনীর গুলিতে মুজিব সেনা সেনা একজনের গুলি লেগেছে, মোট দুইজনের, মোট দুই তিন জনের, আমাদের চারজনের, আমাদের চারজনের গুলি লেগেছে। আমাদের মুজিব সেনা, মুজিব সেনা চারজনের গুলি লেগেছে। প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আপনারা যে যেখানে আছেন গোপালগঞ্জে আসেন, গোপালগঞ্জে চলে আসেন। এনসিপি হিজড়া, এনসিপি হিজড়া, বারে বারে বান্ধে, আর কোথায় গুলি লাগছে? প্রিয় প্রিয় দেশবাসী, প্রিয় গোপালগঞ্জবাসী, আমার প্রিয় ভাইরা, প্রিয় গোপালগঞ্জবাসী, আমার প্রিয় ভাইরা, আপনারা যে যেখানে আছেন, যে যেখানে আছেন, গোপালগঞ্জ সদরে লঞ্চঘাট অবস্থানে আছি আমরা, সবাই আসেন, সবাই আসেন। আমি সবার কাছে আহ্বান জানাই, সবার কাছে আহ্বান জানাই, তাকে হাসপাতাল।
গোপালগঞ্জে এনসিপির যে পদযাত্রা ছিল, সেই পদযাত্রায় আওয়ামী ফ্যাসিবাদের লুকিয়ে থাকা চোরের মতো, ডাকাতদের মতো, লুটেরাদের মতো যারা লুকিয়ে থেকে সেখানে এনসিপির পদযাত্রায় ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এ কারণেই আমরা বলেছিলাম ফ্যাসিবাদদের বিচার নিশ্চিত না করে দেশে অন্য কোনো কাজে হাত দেওয়া যথার্থ নয়। এ কারণে আমরা বলেছিলাম একটা যথার্থ সংস্কার ছাড়া শুধু নির্বাচন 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 করা যথার্থ নয়। আজ গোপালগঞ্জে ফ্যাসিবাদের এই গর্ত থেকে মাথা বের করে তাদের আবার সামান্য হুঙ্কার দেওয়া, আমাদের এই সহযোদ্ধাদের উপরে, জুলাই যোদ্ধাদের উপর হামলা করা প্রমাণ করে জামাত ইসলামের বিচার এবং সংস্কারের দাবি যৌক্তিক আছে, যৌক্তিক ছিল এবং যৌক্তিক থাকবে। এই জন্য আসুন আমরা আগামী উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়নের মধ্য দিয়ে ফ্যাসিবাদের লুকিয়ে থাকা দোসরদের শেষ চিহ্নটুকু আমরা মাটির সাথে মিশিয়ে না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। ততক্ষণ পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হতে পারে না। এই ফ্যাসিবাদের দোসরদের একটা বীজ যতক্ষণ থাকবে এই দেশের মানুষকে তারা শান্তিতে থাকতে দেবে না। আজ গোপালগঞ্জে আমাদের জুলাইয়ের সহযোদ্ধারা শুধু অবরুদ্ধ নয়, আজ বলতে হবে তারা ন্যাক্কারজনক ভাবে গোটা বাংলাদেশকে অবরুদ্ধ করার দুঃসাহস দেখিয়েছে। আমরা এখান থেকে ঘোষণা করছি, গোপালগঞ্জের আমাদের জুলাই সহযোদ্ধারা তারা ওখানে একা নয়, আমরাও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সাথে আছি। এই লড়াই আমরা সবাই মিলে পাঁচই আগস্ট যেমন বিজয় নিয়েছি, শেষ পর্যন্ত আমরা বিজয় থেকে রাজপথে লড়াই করব।
আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে যারা প্রশ্নবিদ্ধ করার জন্য, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করছেন, বিশেষ করে শেখ হাসিনার দোসররা যারা এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় থেকে সহযোগিতার নামে অপতৎপরতায় লিপ্ত আছেন, তাদেরকেও আজকের এই গণসংযোগ এবং প্রচারপত্র বিলি অনুষ্ঠান থেকে সতর্ক করে দিচ্ছি। গোপালগঞ্জ এমন কোন জায়গা নয় যেটা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন। যদি আমাদের গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোন দ্বীপ নয়, ওখানের গর্ত থেকে মাথা বের করেছেন। বাংলাদেশের প্রত্যেকটি গর্ত যেমন বন্ধ হয়েছে, সর্বশেষ গোপালগঞ্জের গর্তের ফুটো বন্ধ করেই চূড়ান্ত বিচার ঘোষণা দেওয়া হবে। সুতরাং ভাই এবং বন্ধুগণ, আমাদের এই লড়াই, আমাদের এই আন্দোলন আগামী দিনের এই নতুন বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন, মানবিক বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন। এই আন্দোলনে আমরা এখানে যারা এক হয়েছি, ভবিষ্যতেও ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমেই আওয়ামী ফ্যাসিবাদের চূড়ান্ত পতন নিশ্চিত না করে আমরা কেউ ঘরে ফিরে যাব না। আজ তারা ভিডিও কলের বক্তব্য দিচ্ছেন, আজ তারা একভাবে বিভিন্ন জায়গায় কল রেকর্ড ফাঁস করছেন। আমরা পরিষ্কার বলছি, আগামী উনিশে জুলাই সমাবেশ কি সফল হবে? লক্ষ জনতার ঢল কি নামবে? গোপালগঞ্জের আজকের এই ফ্যাসিবাদের হামলার জবাব কি আমরা দেব? উনিশ তারিখে সোহরাওয়ার্দী উদ্যানকে গণ অভ্যুত্থানে পরিণত হবে? ঢাকা নগরীকে জনগণের নগরীতে পরিণত হবে? আমরা আজ পরিষ্কার বলছি, গোপালগঞ্জে যে হামলা আপনারা চালিয়েছেন, এই হামলা সার্জিস হাসনাত আমাদের তাদের এই সহযোদ্ধা কয়েকজনের উপরে নয়, এই হামলা আঠারো কোটি মানুষের উপরে হামলা। হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, হামলাকারীদের অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসতে হবে। যে সমস্ত প্রশাসনের কর্তা ব্যক্তিরা নির্লিপ্ততা দেখিয়েছেন, তাদের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আসুন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সাবেক এমপি, আমাদের প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল। আমরা তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ঢাকা মহানগরী জামাতের উদ্যোগে আজকে আগামী উনিশে জুলাই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে গণসংযোগ এবং প্রচার মিছিল পূর্বে সংক্ষিপ্ত সভায় সংগ্রামী সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, জামাত ইসলামী ঢাকা মহানগরীর সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য doctor Shafiqul Islam Masud, doctor advocate Helal Uddin, মহানগরী নায়েবে আমির সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রিয় ঢাকাবাসী, দেশবাসী ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, ইনশাআল্লাহ আজকে বাংলাদেশের মানুষের মধ্যে যে চেতনার উদয় হয়েছে, দীর্ঘ সতেরো আঠারো বছরের ফ্যাসিবাদী যুগের অবসানের পর অত্যাচার, নির্যাতন, জুলুম, অর্থনৈতিক নিপীড়ন, খুন, গুম, ক্রসফায়ার, সাংবিধানিক, গণতান্ত্রিক, রাজনৈতিক, মানবিক সকল অধিকার ভুলুণ্ঠিত করার পর জনগণের মধ্যে যে রুদ্র রোষ, যে গণবিস্ফোরণ হয়েছিল, সেই বিস্ফোরণের ফল হিসাবে চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমরা একটি নতুন রাজনৈতিক পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছি। দেশের মানুষ সকল দলের শাসন দেখেছে, এখন একটি নতুন পরিবর্তন চায় বাংলাদেশের মানুষ। সেই পরিবর্তন ক্ষুধা দারিদ্র মুক্ত, অনাহার, লুণ্ঠন, দুর্নীতি মুক্ত, বৈষম্য মুক্ত একটি সুবিচারপূর্ণ বাংলাদেশ চায়। সেই পরিবর্তনের লক্ষ্যে আগামী নির্বাচন নিরপেক্ষভাবে লেভেল প্লেইং ফিল্ড এবং জুলাই যোদ্ধাদের যারা হত্যা করেছে, যারা আহত হয়েছে তাদের পুনর্বাসন এবং খুনিদের বিচারের দাবিতে আমাদের আগামী উনিশে জুলাইয়ের যে ঐতিহাসিক জাতীয় সমাবেশ আমাদেরকে সফল করতে হবে। ঢাকাবাসী দলে দলে লক্ষ লক্ষ জনতা উনিশ তারিখ দুইটার ভেতরে সোহরাওয়ার্দী উদ্যান মহানগরীর রাস্তাঘাট পরিপূর্ণ করবে। কিন্তু এমন এক মুক্ত বাংলাদেশে, নতুন স্বাধীন বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদের প্রেতাত্মা শেখ হাসিনা বিদায় নিলেও ফ্যাসিবাদের দোসররা যে এখনো ঘাপটি মেরে আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করছে, আজকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধা এনসিপির সমাবেশে হামলা করে তারা সেই কথাই প্রমাণ করেছে।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তরুণ ছাত্রদের সংগঠন ফ্যাসিবাদ বিরোধী জনতার তরুণদের একটি কাফেলা এই জুলাই যুদ্ধে এনসিপির মিছিলে সমাবেশে যারা হামলা করল, দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো, প্রশাসনকে তার জবাব দিতে হবে। এই প্রশাসন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের জান মালের নিরাপত্তার জন্য ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশে নিরপেক্ষ প্রশাসন বলে আমরা মনে করি। অথচ দিনের বেলা একটি ঘোষিত পদযাত্রা সমাবেশ ভেঙে দিয়ে, মঞ্চ ভেঙে আগুন দিয়ে কিভাবে তারা পারলো? এখনো তাদেরকে গোপালগঞ্জে এনসিপির নেতাদের কেন অবরুদ্ধ রাখা হয়েছে? তাদেরকে, দোষীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে গণতান্ত্রিক সকল শক্তির উপরে ফ্যাসিবাদীদের যে কোনো হামলার বিপক্ষে আমরা রুখে দাঁড়াবো। আমরা অবিলম্বে গোপালগঞ্জ, এটাও কিন্তু বাংলাদেশের অংশ, এটা সকলকে মনে রাখতে হবে। গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোন অংশ নয়, স্বাধীনতার রক্তে গড়া বাংলাদেশের এই মানচিত্রের ভূখণ্ডের একটি অংশ। কি করে তারা সেখানে জুলাই অভ্যুত্থানের বীর নায়কদের একটি ছাত্র সংগঠন থেকে আসা, যাদের ত্যাগ, যাদের নির্যাতনের উপরে ফ্যাসিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন, তাদের উপরে কি করে হামলা করা হলো? আমরা অবিলম্বে সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ প্রশাসন, সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব, গোপালগঞ্জে যা ঘটনা হয়েছে এটা একটি অশনি সংকেত। দেশের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি যেন না হতে পারে, এখনই সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে। উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে নিরাপদ পরিবেশে লক্ষ লক্ষ ঢাকাবাসী যোগ দেবে। সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন সেই সমাবেশ সফল করতে আর মাত্র দুটো দিন মাঝখানে আছে, ঘরে ঘরে, শহরে নগরে, অলিতে গলিতে জামাত ইসলামীর জাতীয় সমাবেশ সফল করার জন্য স্লোগানে স্লোগানে আমরা মুখরিত করব। জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান এখানে সভাপতিত্ব করবেন। বাংলাদেশের দেশপ্রেমিক সকল রাজনৈতিক দল, ইসলামী শক্তির জাতীয় নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করবেন এবং তারা বক্তব্য রাখবেন। নতুন বাংলাদেশ বিনির্মাণের ঐতিহাসিক দিক নির্দেশনা সোহরাওয়ার্দী উদ্যানের মঞ্চ থেকে ইনশাআল্লাহ জাতীয় নেতৃবৃন্দ ঘোষণা করবেন। আপনাদের সকলকে আমাদের সঙ্গে থেকে আমরা এখন মানুষের কাছে কাছে এই জনসভার প্রচার কাজে অংশগ্রহণ করব। সেই গণসংযোগ প্রচার এবং লিফলেট বিতরণকে সফল করার জন্য সকলকে আমাদের সঙ্গে থাকার আহ্বান জানিয়ে আজকে প্রচার মিছিল পূর্বে এই সংক্ষিপ্ত সভায় আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।